আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর বর্তমান ও সাবেক যে ২৫ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, তার মধ্যে ১৫ জনকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ফাঁসির আদেশ দিয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের বিচার প্রচলিত আইনেই হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন ও গণহত্যার তিন মামলায় এ পর্যন্ত ২৫ জন সামরিক কর্মকর্তার নামে ওয়ারেন্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন ও গণহত্যার তিন মামলায় এ পর্যন্ত ২৫ জন সামরিক কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেল পদমর্যাদার ৯ জন কর্মকর্তা রয়েছেন। দুইজন রয়েছেন সার্ভিং মেজর জেনারেল, যার মধ্যে একজন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারওয়ার হোসেন সেনা হেফাজতে রয়েছেন। অপরজন শেখ হাসিনার সাবেক military secretary major general Kabir Ahmed পালিয়ে গেছেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেলের বাকি সবাই পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়াদের মধ্যে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী, ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। আরেকজন সাবেক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম এখনও পলাতক। তিনি ডিজিএফআই এর সাবেক পরিচালক। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর ভারতে পালিয়ে আছেন বলে মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে। পলাতক বাকি জেনারেলদের অবস্থান জানা যায়নি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের ১৫.৫ বছরে গুম খুনের দুই মামলায় গত ৮ অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হওয়া ৩০ আসামির মধ্যে এক মামলায় ১৭ জন এবং আরেক মামলায় ১৩ জন আসামি। দুই মামলায় শেখ হাসিনা ও তারেক সিদ্দিক কমন আসামি হওয়ায় মোট আসামির সংখ্যা ২৮ জন। এর মধ্যে সেনাবাহিনীর কর্মকর্তা ২৩ জন। এছাড়া ট্রাইব্যুনালে একই দিনে জুলাই গণহত্যায় রামপুরায় ২৮ জনকে হত্যার দায়ে অভিযোগ দায়ের ও ওয়ারেন্ট ইস্যু হওয়া অপর মামলায় ৪ জন আসামি। এর মধ্যে দুজন সেনা কর্মকর্তা হলেও লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন, তারা দুজন বিজিবির কর্মকর্তা এবং এই মামলায় অপর দুই আসামি পুলিশ সদস্য। শনিবার সেনা সদরের ব্রিফিংয়ে adjutant general major general Hakimuzzaman জানিয়েছে, একজন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ পালিয়ে গেছেন, বাকি ১৫ জন তাদের হেফাজতে আছেন। যদিও এই ব্রিফিংয়ে ১৫ জনের নাম বলা হয়নি, তবে ট্রাইব্যুনালের ওয়ারেন্ট কপির সাথে বিশ্লেষণ করে যে তথ্য পাওয়া গেছে সে অনুসারে বর্তমানে সেনা হেফাজতে থাকা কর্মরত সেনা কর্মকর্তারা হলেন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, CTIB ও ডিজিএফআই এর সাবেক পরিচালক brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, CTIB ও ডিজিএফআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সারোয়ার, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল KM Azad, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আনোয়ার লতিফ খান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আবদুল্লাহ আল মোমেন।
র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন এবং বিজিবির দুই কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন।
তারপরেও আমি ওয়াকারের উপর থেকে বিশ্বাস হারাইনি। আমি মনে করেছি যে যেই ওয়াকার 5ই আগস্ট ক্ষমতা নেওয়ার সব সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমতা নেননি, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যিনি কোরআন শরীফ পড়েন, তিনি কোনো খারাপ কাজ করতে পারেন না। এবং শেখ হাসিনার এই 15টা বছর এত জেনারেলদের বিরুদ্ধে এত অভিযোগ, তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ নাই। হ্যাঁ, তবে এটা সত্য যে তিনি চুপ থেকেছেন, তিনি প্রতিবাদ করেননি বা তিনি অংশগ্রহণ করেননি, তিনি একটি নিরাপদ দূরত্ব বজায় রেখেছেন। এবং শেখ হাসিনা পলায়নের ঠিক মাসখানেক আগে সম্ভবত জুনে তাকে সেনাপ্রধান বানিয়েছেন এবং বানানোর পরে মনে করেছিলেন যে আমার যেহেতু বোনের জামাই, আমি যা বলবো তাই হবে, কিন্তু জেনারেল ওয়াকার শেখ হাসিনার কথা রাখেননি, তিনি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা করেননি, এর ফলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য। আজকে অনেক কথা বলবেন যে ওয়াকার বাধ্য হয়েছে, হয়েছে, সে হয়েছে। সেনাবাহিনী যদি গুলি চালাতো তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না, এত সহজে হাসিনা পালিয়ে যেত না। শেষ পর্যন্ত হাসিনা ওয়াকারকে বলেছে যে তুমি ক্ষমতা নিয়ে নাও, তারপর আমাদের সেভ করো, কিন্তু ওয়াকার ক্ষমতা নেয়নি, কারণ সে দেশকে ভালোবাসে, সে দেশপ্রেমিক, সে মনে মনে AwamiLeague কে ঘৃণা করে। সেই ওয়াকার কোনোদিনই এই গণহত্যাকারী সেনাবাহিনীর কর্মকর্তাকে রক্ষা করবে না। এর আগে যত কথা বলেছে, যত কিছু করেছে, সবই কিন্তু এই সেনাপ্রধানের বিরুদ্ধে একটা গুজব। সেনাপ্রধান একবারও বলেনি যে আমি এই সেনা কর্মকর্তাদের বিচার চাই না, সে বারে এবং বর্তমানে কর্মরত আছেন 15 জন। তিনি আরো বলেন, সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা এখনো আমাদের হাতে পৌঁছায়নি, পুলিশের পক্ষ থেকেও কোনো যোগাযোগ করা হয়নি। এখন দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন একটা আদেশ জারি করলো যে এই সমস্ত সেনা কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে হবে 22শে অক্টোবরের মধ্যে, হাতে সময় আছে আর 10 দিন, তখন হয় কি, তখন এই গ্রেপ্তারের যে আদালতের অফিসিয়াল কপি, এটা যায় পুলিশের সদর দপ্তরে, সেখান থেকে এটার অনুলিপি বের করে প্রত্যেকটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয়। এবং যেহেতু তারা সেনা কর্মকর্তা, তাহলে অবশ্যই একটা অনুলিপি ক্যান্টনমেন্টে যাবে বা সেনা সদরে যাবে, কিন্তু আজকে 4 দিন হয়ে গেল সেই অনুলিপি এখনো ক্যান্টনমেন্টে পৌঁছায়নি। তাহলে কিসের ভিত্তিতে কি হবে? অথচ আমরা শুনলাম অলরেডি নাকি সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সকল অনুলিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কিন্তু পাঠায়নি। এটা তো অফিসিয়াল ব্যাপার রে ভাই, একটা কাগজ যাবে সেনা সদরে, সেই কাগজ দেখে সেনাবাহিনী আইনি ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে তারা পদক্ষেপ নিবে। সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে তারা কি সেনা হেফাজতে আছেন নাকি সেনা সদরে সংযুক্ত হয়েছেন? তিনি বলেন যে তারা হেফাজতে আছেন, তবে যেহেতু বেতন এবং রেশন সংক্রান্ত নানা হিসাব রাখতে হবে তাই সংযুক্তি আদেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা আসলে হেফাজতেই আছেন। এবং সেনাবাহিনী আরো বলেছে যে যেহেতু ইউনূস সরকারের একটি গুম কমিশন কাজ করতেছে, এখন যদি আর্মি আরেকটা কমিশন করে তাহলে সেটা ইউনূস সরকারের গুম কমিশনের উপর একটা অশ্রদ্ধা প্রদর্শন করা হয়, ডিসরেসপেক্ট হয়। এই কারণে আমরা নতুন একটা গুম কমিশন গঠন না করে ওই গুম কমিশনকে সহায়তা করেছি এবং প্রয়োজন অনুসারে আমরা তাদের আদেশ বা পরামর্শ গ্রহণ করতেছি। আমরা জাস্টিসের পক্ষে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, এবং যারা গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে। আজকে অনেকেই বলে যে এই যে একটা বড় অভিযোগ যে আয়না ঘরকে ভেঙে ফেলা হয়েছে, আয়না ঘরের আলামত লোপাট করা হয়েছে, আয়না ঘরের স্ট্রাকচার পরিবর্তন করা হয়েছে, সবই সত্য, এটা মিথ্যা না। কিন্তু ভাই, ডিজিএফআই তো সরাসরি ইউনূসের আন্ডারে, ডিজিএফআই এর লোকজন সেনাবাহিনী থেকে এনে গঠন করা হয় এবং এই ডিজিএফআই হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এবং প্রতিরক্ষা মন্ত্রী ইউনূস। যখন ইউনূসকে দিনের পর দিন আয়নাঘরে পরিদর্শন হচ্ছে না, তখন কেন ইউনূস তার নির্বাহী আদেশ বলে ডিজিএফআই এর সবাইকে পরিবর্তন করলেন না? কেন তিনি সহ্য করলেন না? এতদিন দোষ কি সব জেনারেল ওয়াকারের? সরকারের কোনো দোষ নাই। এই যে এই 24 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হলো, গুম খুন কি শুধু এই 24 জনই করেছে? প্রায় 100-র মতো সেনা কর্মকর্তা এই গুম খুনের সঙ্গে জড়িত। লেফটেন্যান্ট কর্নেল ইসমত হায়াত কিভাবে স্পেন চলে গেল? জেনারেল মুজিব কিভাবে চলে গেল? কে পাঠিয়েছে ওদেরকে? তারপর নাজমুল, মাসুদ, রাজ্জাক, আমিনুল হক, জেনারেল আমিনুল হক, যে এনামুল হক শামীমের ভাই, তারা কিভাবে চলে গেল? এবং প্রচুর সেনা কর্মকর্তার নাম এখানে উল্লেখ করা হয়নি, যারা কিন্তু গুম খুনের সঙ্গে জড়িত। আমি অবশ্যই চাই এই 15 জন সেনাকর্তার বিচার হোক, কিন্তু আরো অনেককে যে বাইরে রাখা হলো, তাদেরকে যে নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে সহায়তা দেওয়া হলো, এটার জন্য কে দায়ী? শুধু সেনাবাহিনী, সরকার দায়ী না? আমি তো শুনেছি যে সরকারের ভিতরে অনেকে আছে, বিএনপির ভিতরে অনেকে আছে, তারা এসব সেনা কর্মকর্তাদের পালিয়ে যেতে সহায়তা করেছেন। কিন্তু দোষ সব জেনারেল ওয়াকারের। ওয়াকার দোষী, ভারতের দালাল, AwamiLeague এর দালাল, সব দোষ ওয়াকারের, আর বাকি সব ফেরেস্তা। আবার কিছু কিছু ইউটিউবার জ্ঞানী তারা বলতেছে যে মামলা হবে তিনটা, দুইটা এখন হয়েছে আর আরেকটা প্রসেসিং এ আছে, সেই মামলাটা হবে জেনারেল ওয়াকারের নামে, এবং সেই মামলায় জেনারেল ওয়াকারের ফাঁসি নিশ্চিত, তাকে ফাঁসি কাস্টে ঝুলতে হবে, একদম মানে বলে দিয়েছে তাকে ফাঁসি কাস্টে ঝুলতে হবে। জেনারেল ওয়াকার সেনাপ্রধান হয়েছেন হাসিনা পালিয়ে যাওয়ার এক মাস আগে, এবং জুলাই হত্যাকাণ্ডে যেই যেই সেনা কর্মকর্তারা অংশগ্রহণ করেছে এবং যারা অভিযুক্ত, তারা কেউ ওই সময় সেনাবাহিনীতে ছিল না, কেউ ছিল বিডিআর, কেউ ছিল র্যাবে, কেউ ছিল এনটিএমসিতে, কেউ ছিল ডিজিএফআই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।